সকালবেলায় ঘুম থেকে উঠে ঘরের দরজাটা খুলে দেখি শ্বশুরমশাই সবজি বাজার করে রেখেছে। এখানে দেখতেই পাচ্ছ একদম টাটকা টাটকা লাল শাক, তার সাথে কিছু বিনস আর ক্যাপসিকাম। এই বাজারগুলো অবশ্য বাড়ির সামনে যারা বিক্রি করতে আসে তাদের কাছ থেকেই নিয়ে রেখেছিল।
Good morning everyone, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। তো চলে আসলাম আজকে অনেক কটা দিন পর একটা ভ্লগ নিয়ে। হ্যাঁ, এই কটা দিন প্রায় অনেক কটা দিন কোনো ভ্লগ তোমাদের সাথে শেয়ার করা হয়নি। লাস্ট যে ভিডিওটা আমি তোমাদের সাথে শেয়ার করেছিলাম মেকআপের ভিডিওটা, সেটাও দু তিন দিন পরে, মানে ওই ভিডিওটা শ্যুট করার দু তিন দিন পর আমি তোমাদের সাথে শেয়ার করেছি। তো এই কটা দিন একটু কাজের মধ্যে ব্যস্ত ছিলাম, এখানে সে এ বাড়ি ও বাড়ি করতে, কারণ মাঝখানে আমি আবার কাজের জন্য ওই বাড়ি গেছিলাম, তারপরে আবার এসেছি। তো এই কটা দিন একটু জার্নিও হয়েছে আর কাজও ছিল, সেই কারণে সেভাবে ভিডিও শ্যুট করতে পারিনি। তো ভাবলাম যে চলো আজকে থেকে আবারও ভিডিও বানানো শুরু করা যাক। তো এইমাত্র ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে ক্যামেরাটা অন করে বসলাম। তো চলো দেখতে থাকো আজকের ভিডিওটা।
এই কটা দিন তো সেরকমভাবে তোমাদের সাথে ভিডিও আপলোড করতে পারিনি, মানে এ বাড়ি ও বাড়ি যাওয়া আসা করতে করতে সময়টা কেটে যায়, তারপরে শরীরের ক্লান্তি লাগে, সবসময় যে ক্যামেরা অন করে ভিডিও করতে ভালোও লাগে না, শরীরের মানে ক্লান্তি বলেও তো একটা কথা আছে। এবার রাস্তাটাও যেহেতু অনেকটাই দূর, মানে সকালবেলায় বাড়ি থেকে বেরোলে সেই বাড়ি পৌঁছতে পৌঁছতে বিকেল বা সন্ধ্যা হয়ে যায়। আর এখন যেহেতু ছোটো দিনের বেলা, ওই সকাল সকাল বেরোলে বাড়ি পৌঁছতে সন্ধ্যা লেগেই যাবে। এবার সেটাও কোনো ব্যাপার না, এবার যাওয়া আসা একই ভিডিও কী বা তোমাদের সাথে শেয়ার করব, সে কারণে এই কটা দিন আর সেভাবে ভিডিও শ্যুট করা হয়নি। তো সকালবেলায় ঘুম থেকে উঠে দেখতেই পাচ্ছ ফ্রেশ আগেই হয়ে নিয়েছিলাম, তারপরে ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি, তারপরে চলে আসলাম রান্নাঘরে। আর এই যে লাইটারটা দেখতে পাচ্ছ, এটা কালকে দীপ্তাংশু কিনে নিয়ে এসেছে, ওকে আনতে বলেছিলাম। অ্যাকচুয়ালি এই ঘরের যে লাইটারটা ছিল সেই লাইটারটা না ভালো না, জ্বলছিলই না, অনেকবার ফায়ার করার পর ওই স্পার্কেলটা হচ্ছিলো। তো ওকে বললাম, তো বলার পরই নিয়ে এসে দিয়েছে। তো আমি এইদিকে ডিম সেদ্ধ বসিয়েছি আমার জন্য আর দীপ্তর জন্য। তো ওকে সকালে জিজ্ঞেস করলাম যে কি খাবে, ও বললো সেরকম কিছু খেতে ইচ্ছে করছে না, শরীরটা একটু খারাপ লাগছে, আর কাল থেকে ওর গাটা অনেকটাই গরম গরম লাগছে, মনে হয় যে জ্বর আসবে। এবার জ্বর আসার আগে দেখবে গাটা না একটু ম্যাচ ম্যাচ করে, কেমনই অস্বস্তি টাইপের লাগে। তো ও বললো কিছু ভালো লাগছে না, তো আমি বললাম ঠিক আছে একটা ডিম সেদ্ধ করে দিচ্ছি, ওটাই খেয়ে নাও। এখন অবশ্য একটু তাড়াহুড়োর মাঝখানে ডিমটা সেদ্ধ বসানো হয়েছিল। ডিমটা দেখো ঠিকঠাক করে সেদ্ধ হয়নি, মানে ভেতরে পুরো একদম কুসুম গলায় আছে। ও যেহেতু বেরোবে সেহেতু ওইভাবে একটু তাড়াতাড়ি করে সেদ্ধ করে দিলাম, আর ও এরমটা খেতে ভালোবাসে।
A few moments later.
তো ওকে ডিমটা কোনো রকমভাবে তো ছাড়িয়ে তখন দিলাম, তো খেয়ে দেয়েও চলে গেছে। এখন আমি আমার ব্রেকফাস্টটা আরাম করে করে নিই। আমিও সকালবেলায় সেরকম কিছুই খাবো না, শুধু ডিমটাই সেদ্ধ করে খাবো, তার সাথে কাঁচা লঙ্কা পেঁয়াজ কুচি দিয়ে, সেটা ভীষণ ভালো লাগে।
তো আমার সকালে ব্রেকফাস্ট তৈরি হয়ে গেছে, ডিম সেদ্ধর সাথে কাঁচা পেঁয়াজ লঙ্কা কুচি, বেশ সুন্দর লাগে খেতে, একটু ঝাল ঝাল লাগে। আমাদের ওইদিকে মানে মুর্শিদাবাদে সাম্প্রদায়িক কিছু কারণে সতেরো তারিখ থেকে পুরো নেট অফ, জানো? সেই সতেরো তারিখ থেকে আজকে হচ্ছে একুশ তারিখ, কটা দিন হয়ে গেল। মানে কবে যে নেট দেবে তার কোনো ঠিক ঠিকানা নেই। এখন পর্যন্ত কেউ বলছে তেইশ তারিখ হয়তো দেবে, চব্বিশ তারিখ হয়তো দেবে। এবার টানা কত দিন হয়ে গেল কোনো নেটওয়ার্কের কানেকশন নেই, নেটে কিছু হচ্ছে না। মানে আজকালকার মানুষ, আমরা বিশেষ করে ইন্টারনেটের ওপর এতটাই ডিপেন্ডেন্ট হয়ে গেছি যে নেট ছাড়া আমাদের কোনো মানে কাজ নেই, সব কিছু। এখন তো অনেকে আমরা ফোনে কাজ করি। এই যে আমি যদি ওখানে থাকতাম, আমি না কোনো ভিডিও আপলোড করতে পারতাম, না কিছু, তোমাদের সাথে কোনো রকমভাবেই আমার যোগাযোগ হতো না। আমি এখানে আছি বলে আমি নেটে কানেকশনটা পাচ্ছি। তো ইন্টারনেট না থাকার কারণে কত মানুষের কত যে ক্ষতি হয়ে গেল সেটা আর কেউ দেখছে না। মানে এই সবগুলো কেন যে হয় বুঝি না, এতে মানুষেরই তো ক্ষতি, মানুষ নিজেদের ক্ষতি নিজেরাই করে, এটাই হচ্ছে ব্যাপার। তো কালকে রাত্রে বাজারে গিয়ে, মানে সন্ধ্যাবেলায় গিয়েছিলাম, বাজার করে নিয়ে এসেছি, সবজি বাজার, মাংস নিয়ে এসেছিলাম বাজার থেকে, আরও টুকটাক কিছু নিয়ে এসেছিলাম। যেহেতু বাড়ির সামনে বাজার নিয়ে আসে, তো ওখান থেকে দেখছি শ্বশুরমশাই শাক কিনেছে। তো আগে শাকটা বেছে নিই, তারপর দেখা যাক কি আজকে রান্না হয়। আমাদের ওইদিকে তো নেট অফ, তো সেই কারণে ভিডিও ছাড়লে কেউ দেখতেও পাবে না। তো দু তিনজন আমাকে ফোন করে জিজ্ঞেস করছে যে ভিডিও কি ছেড়েছো, আমাদের নেটের কারণে তো আমরা দেখতে পাচ্ছি না। তো আমিও বললাম যে না, আমার দুদিন থেকে কোনো ভিডিওই আপলোড করা হয়নি।
তো শাকগুলো বাছা হয়ে গেছে, এখন এগুলোকে আমি খুব ভালোভাবে ধুয়ে নেব। আমি এই শাক প্রায় তিন থেকে চারবার তো অন্তত ধুই, কারণ কি বলতো, এই শাকটা যেখানে হয় মাটিটা একটু নরম নরম থাকে, তো গাছের গায়ে মানে শাকের গায়ে তারপর পাতাতে অনেক মাটি লেগে থাকে। এবার মাটিগুলো যদি ভালোভাবে না ধোয়া হয়, রান্নার পরে দেখা গেল ওই খেতে গিয়ে কিচকিচ করবে, বালি মুখে পড়বে, মানে বালি বলতে কাদাগুলো, তখন আর ভালো লাগে না খেতে। সেই কারণে আমি প্রায় অনেক কবারই ধুই, আর আমি দেখেছি আমার মাকেও অনেক কবার ধুতে। তো এইরকম কিছু কিছু কাজ মায়ের থেকে শেখা আছে আমার, কিন্তু আমি মাঝে মধ্যে আলসির কারণে করি না। আর বেশিরভাগ মেয়েরাই তো মায়েদের কাছ থেকেই টুকটাক কাজ শিখে আসে। তবে এখনকার জেনারেশনের কথা বলতে গেলে না, বাবার বাড়ি থেকে কেউই কাজ শিখে আসে না। বিয়ের আগে তো সবাই নর্মালি ওই ইউটিউব দেখে এই করে সেই করে নিজে এক্সপে এক্সপেরিমেন্ট করে যেটুকু রান্না করে আর কি। মানে আমি আমার কথা বলছি, আমি বাবার বাড়ি যেটা করেছি। ছোটোবেলায় তো বাবা সেরকম রান্না করতে দিত না, যদি মা এক আধটু হুকুম করতো বাবা বারণ করে দিত, বকে দিত। সেই কারণে ধরো বাড়িতে সেভাবে রান্নাও কখনো করা হয়নি। তারপর শ্বশুরবাড়িতে এসে ওই টুকটাক শাশুড়ির কাছ থেকে শেখা, তারপর ইউটিউব, ইউটিউব তো আছেই। যাই হোক, ইউটিউব মানে আমাদের সব কিছুর সব প্রবলেমের সলিউশন করে দেয়। ইউটিউব দেখে অনেক কিছু শিখেছি, নিজে এক্সপেরিমেন্ট করেও শিখেছি, তো এইরকম করে টুকটাক চলে যায়। এবার রান্নার ব্যাপারটা যে আমি খুব একটা খারাপ করি সেটাও না, বাট যে আঙুল মানে আমার রান্না কেউ খেয়ে যে আঙুল চেটে পুটে খাবে সেটাও একদমই না, চলে যাবে মোটামুটি। দীপ্তাংশু আমাকে প্রথমে জিজ্ঞেস করেছিল, আচ্ছা তুমি রান্না কেমন করো? তো আমি তখন ওকে বলেছিলাম যে প্রবলেম নেই, খুব একটা হয়তো অসুবিধে হবে না, মোটামুটি খেয়ে নিতে পারবে।
মাঝে মধ্যে একটা জিনিস আমার সাথে হয়, সেটা হচ্ছে দেখবে কোনো খাবার যদি বাড়িতে অতিরিক্ত পরিমাণে থাকে সেই খাবারটা খেতে ইচ্ছে করে না। সে আমি যেমন মিষ্টি খেতে ভালোবাসি, মিষ্টি যখন বাড়িতে অনেক পরিমাণে থাকে তখন একদমই খেতে ইচ্ছে করে না। মিষ্টির জায়গায় অন্যান্য খাবারও হতে পারে। এই যে দুধের কথাই বলি, আমাদের বাড়িতে প্রত্যেক দিন দুধ নেয়, মা দুধ খায়, মাঝে মধ্যে আমি খাই, বাবাও খায়, আবার ইচ্ছে না করলে সেটাকে দই বসানো হয়। তো দুধ আমাদের বাড়িতে নেওয়াই হয়, এই বাড়িতেও নেওয়া হয়। এবার এই কটা দিন যেহেতু শাশুড়ি মা বাড়িতে নেই, তাই শ্বশুরমশাই বললো যে দুধটা কি নেবো না বন্ধ করে দেবো। আমি বললাম তো আমি তো সেভাবে দুধ খাই না, তাহলে দুধ নেওয়ার দরকার নেই। এবার যেহেতু দুধ বাড়িতে নেই সেই কারণে এখন খেতে ইচ্ছে করছে। তো কটা দিন থেকে আবার শ্বশুরমশাই দেখছি দুধের পাউচ নিয়ে রাখছে। এখন হঠাৎ করে আমার দুধ জাল দিয়ে খেতে ইচ্ছে করছে, তাই ভাবলাম যে দুধটা একটু জাল দিয়ে খেয়ে নিই, তারপর রান্না বান্নার কাজ শুরু করব। তো কালকে রাত্রে দুই রকমের তরকারি আছে, এখানে লাউ ডাল করেছিলাম সেটাও আছে, আর কালকে মাংস রান্না করেছিলাম সেটাও দু পিস আছে। তো দেখি কি রান্না করা যায়। সবজিগুলোও কিছু করতে হবে, কারণ কিছু কিছু সবজি দেখছি একদম শুকিয়ে গেছে, আজকে রান্না না করলে একদম শুকিয়ে যাবে, সেটা আর পরে খাওয়া যাবে না, সেটা ফেলেই দিতে হবে। আর শাকগুলো রান্না করতে হবে, নাহলে শাক এক দুদিনের বেশি রাখা যায় না, নষ্ট হয়ে যায়।
তো এইদিকে সবজি কেটে আমি রান্না বসিয়ে দিয়েছি। এই রান্না করতে করতে না একটা দুটো করতে করতে প্রায় অনেক কটাই তরকারি হয়ে যায়। এই যে আজকে যেমন পাঁচটা পাঁচ রকমের সবজি দিয়ে একটা সবজি হচ্ছে, তারপর শাক ভাজা, মাছের তরকারি, আবার কালকের মাংস ডাল তো আছেই। বেশিরভাগ দিন দুপুরে খাওয়া দাওয়া সেরে একটু ঘুমিয়ে নিই। তো আজকে ভাবলাম যে না থাক, আজকে আর ঘুমোচ্ছি না, খাওয়া দাওয়া সেরে একটু রেস্ট নিয়ে আগে ছাদে যাই। অনেক দিন থেকেই তোমরা বলছিলে যে দিদি তোমার শ্বশুরবাড়ির ছাদে তো অনেক রকমের গাছ আছে, তো একদিন আমাদের সাথে শেয়ার করো। তাই ভাবলাম যে চলো শেয়ার করি। ছাদে উঠতেই প্রথমে বাঁদিকে যে গাছটা রাখা আছে এটা হচ্ছে বেরি গাছ। গাছটাতে দু তিনবার নাকি বেরি ধরেও ছিল। আর এই সাইডগুলোতে দেখতে পাচ্ছ পুরো সাইডটাই বটকৃষ্ণ গাছ বলে, আমাদের ওইদিকে বটকৃষ্ণ গাছ বলে, বাট তোমাদের ওইদিকে কী বলে আমার জানা নেই। দীপ্তাংশুর মুখে শুনছিলাম যে এটাকে অন্য কিছু একটা বলে, বাট এক্স্যাক্টলি কী বলে আমার এখন মনে পড়ছে না। তোমাদের জানা থাকলে অবশ্যই কমেন্ট করে জানিও। তো দেখতেই পাচ্ছ এখানে গাঁদা ফুল গাছ আছে, রজনীগন্ধা আছে, আরও অনেক রকমের গাছ আছে, যে গাছ ফুলের গাছগুলোর নাম আমার জানা নেই। এই যে একটা সুন্দর ফুল ফুটেছে দেখতে পাচ্ছ, কালারটা কিন্তু ভীষণ মিষ্টি কালার। আর আমার পার্পেল কালারটা একটু বেশিই পছন্দের, মানে ব্ল্যাকের পরে যদি কোনো আমার কালার পছন্দের থাকে সেটা হচ্ছে পার্পেল কালারটা, বেশ ভালো লাগে। তো দেখতেই পাচ্ছ ছাদে প্রায় অনেক রকমেরই গাছ আছে, কিন্তু কিছু গাছগুলোর নাম আমার জানা নেই। এটা তো এরিকা পাম, এটা জানি, কিন্তু আরও যে গাছগুলো আছে সেই গাছগুলোর নাম জানা নেই। ভেবেছিলাম দীপ্তাংশুকে জেনে আমি তোমাদের বলবো, বাট সেই সুযোগটাও আর হয়ে ওঠেনি। আর এগুলোকে I think ঘাস ফুল বলে, হ্যাঁ। আর ছাদের এক কর্নারে দেখো, এখানে কিন্তু ফুল গাছ নেই, এটা হচ্ছে কলমি শাক লাগানো আছে, এখান থেকে মাঝে মধ্যে তুলে খাওয়া হয়। তো শাশুড়ি মা নেই, সেই কারণে পাতাগুলো মানে বড় হয়ে হলুদ হয়ে গেছে, আর তুলে খাওয়া হয়নি। আর এই দিকটাই তুলসী গাছ রাখা আছে, তুলসী মঞ্চ সেভাবে নেই, বাট টবে তুলসী গাছ লাগানো আছে। তার পাশে আছে মনসা গাছ, আর এটা হচ্ছে বোধহয় বট গাছ, মানে যেগুলো ছোট বট গাছ হয়। এই বট গাছগুলো I think বেশি বড় হয় না।
এই যে এইটা একটা গাছ, পাতাগুলো দেখো পার্পল টাইপের, কি সুন্দর লাগছে দেখতে, কিন্তু নামটা কি আমার জানা নেই, তোমাদের যদি জানা থাকে অবশ্যই কমেন্ট করে জানিও। তো আজকে পুরোটাই দেখিয়ে দিলাম। গাছগুলো যত্ন থাকলে, মানে যত্ন বলতে গেলে শ্বশুরমশাই প্রত্যেকদিন জল দেয়, এই আজকেও জল দিয়ে গেছে, দেখতে পাচ্ছ গাছের গোড়াগুলো, টবের গোড়াগুলো সব ভেজা ভেজা। যত্ন বলতে গেলে কি বলতো, এই যে এরিকা পাম গাছটা রয়েছে, এইটা যেমন হলুদ যে পাতাগুলো রয়েছে সেগুলো কেটে কেটে দেওয়া, ঠিকঠাকভাবে যত্ন করলে একটা পুরোটাই সবুজ থাকবে। এবার গাছের যত্ন বলতে গেলে তোমরা হয়তো বলবে যে তুমিও তো করতে পারো, তুমি এখন আসো, তোমার সেরকম কোনো কাজ নেই। দেখো এগুলো একটা ভালো লাগার জিনিস, গাছ যারা ভালোবাসে তারা কিন্তু হাজার কাজের মাঝখানে থাকলেও তারা করবে। এবার আমি গাছ ভালোবাসি না বললে ভুল হবে, হ্যাঁ গাছ থাকলে ফুল ফুটে থাকলে ভালো লাগে, কিন্তু সেটাকে সেইভাবে যত্ন করা আমার দ্বারা হয় না। আরে সবার দ্বারা তো সব কিছু হয় না, হলে তো ভালোই হতো। আর আজকে দুপুরে খাওয়া দাওয়ার পর আমি ঘুমাইনি, আমি আমার ফোনটা নিয়ে বসেছিলাম। আমার যে ফোনটা আমি ভিডিও বানাই এস টোয়েন্টি টু আলট্রা, ওইটা না ক্যামেরাটা আমার দুদিন থেকে মানে ঠিকঠাক হচ্ছিল না, ঠিক সেট আপ হচ্ছিল না, ভিডিও করছিলাম মনে হচ্ছিল ভিডিও কোয়ালিটি কমে যাচ্ছে, এই হচ্ছে না সেই হচ্ছে না। তো আজকে ইউটিউব নিয়ে আমি ঘাটাঘাটি করছিলাম যে ভিডিও কোয়ালিটি ঠিক কী করে করা যায়। তো সব কিছু ঠিকঠাক করে এখন একদম প্রপার হয়ে গেছে আমার ক্যামেরার সেটিং, খুব স্মুথভাবে ভিডিও হচ্ছে, মানে আমি দৌড়ালেও ভিডিও স্টেবিলিটি একদম মানে নর্মালি থাকবে, কিচ্ছু থাকবে না। তো এত ভালো একটা ফোন যদি আমি ঠিকঠাক করে ইউজ করতেই না পারি তাহলে তো কেনার কোনো মানেই হয় না, তাই না? তো এখন আপাতত ঠিকঠাক আছে। আর আমার গলায় যে চেনটা দেখতে পাচ্ছ ওটা একদম নতুন, ডিজাইনটাও কিন্তু সুন্দর, এটা ইউনিক ডিজাইন বলবো না, এই ডিজাইনের অনেক আগে আমি দেখেছিলাম, বেশ ভালো লাগতো। তো কাল আমার গলায় যে চেনটা এর আগে ছিল একটা লকেট দেওয়া, তোমরা হয়তো নোটিস করেছো, ওই চেনটা ইমিটেশনের, সোনার চেন আছে বাট ওটা সবসময় আমি পরি না, তো সবসময় গলা খালি রাখতেও ভালো লাগে না, তো ওটা আমি পরে থাকতাম। তো ওইটা না ওই চেনটা একটু কালো কালো হয়ে গেছিলো, তো কালকে আমি দীপ্তাংশুকে বললাম যে আমার চেনটা না একটু কেমন হয়ে গেছে। তো তারপরে বললো যে বিকেলবেলায় যে ঠিক আছে চলো তাহলে বিকেলবেলায় একটা বাজার গিয়ে নেকলেস মানে একটা চেন নিয়ে নিও। তো বাজারে গিয়ে এই চেনটা নিয়েছি, আমার বেশ ভালো লাগছে, কিন্তু চেনটা না একটু বেঁধে বেঁধে যাচ্ছে, মানে গুটে গুটিয়ে গুটিয়ে যাচ্ছে এরকম।
মানে এরম প্লেন পড়ে থাকছে না। এদের কাছ থেকে দেখো বেশ সুন্দর কিন্তু ডিজাইনটা, স্টোন বসানো রয়েছে। কিছুক্ষণ আগে সন্ধ্যাবেলায় বাড়ি এসে হুট করে আমাকে বলছে কিছু খাবো, খিদে পেয়েছে। এবার খাওয়ার মতো বলতে গেলে বাড়িতে মুড়ি ছাড়া সেরকম কিছু নেই। ভাবলাম যে ফ্রিজে চিকেন রাখা আছে, একটু চিকেন পকোড়া করে দিই, তাই ওইদিকে এখন চিকেন পকোড়া ভাজছি। তো আমি এদিকে পেঁয়াজগুলো ছাড়াচ্ছি, রিং রিং করে কেটেছি ওই পকোড়া দিয়ে খাওয়ার জন্য। ফ্ল্যাশ জ্বালিও না, চোখগুলো কেমন হয়ে যাবে। এমনি কালো কালো আসছে কি? পকোড়া খাওয়ার পর এখন আবার আসলাম আলুর তরকারি করতে, মুড়ি দিয়ে খাবে। ভেবেছিলাম পকোড়াতে হয়ে যাবে, অ্যাকচুয়ালি মাংসটা যেহেতু অল্প ছিল, এক কেজি মাংস নিয়ে এসে দুবার রান্না করা হয়েছে, তারপরে আবার আটশো আটশো মাংস নিয়ে এসে একবার রান্না করা হয়েছে আর একবার রেখে দেওয়া হয়েছিল পরের বার রান্না করার জন্য।
আটশো।
দিয়ে হাড় ছিল মাংসতে অবশ্য, তো এই হাড় থেকে মাংস বেছে বেছে নিয়ে তারপর একটুখানি করা হয়েছে, মানে হাড়গুলো রয়েছে, হাড় থেকে মাংস যতটা কাটা যায় সব কেটে কেটে পকোড়াটা বানানো হলো, সেই কারণে অল্প হয়েছিল, একটুখানি তো হয়েছিল। বাবা আবার এসে বলছে যে বেশ ভালোই খেলাম তাই বলছে। এবার আমি আবার অল্প দিয়েছি, বাবা যেহেতু তেলে মশলা ওইসব খায় না। নেক্সট দিন আরও একবার বানাবো। আর হ্যাঁ, পকোড়াতে চালের গুঁড়ো দিলে একটু মুচমুচে হয়, বাট চালের গুঁড়োটা নেই না কোথায় আছে আমার জানা নেই, সেই কারণে চালের গুঁড়ো দেওয়া হয়নি, তো নরম নরম হয়ে গেছে। ওরম করছো কেন তুমি? কি বললে?
বলছি রিপিট করে তো আর টিকিট হয় না, একবার টিকিট কেটে ক্যান্সেল হয়ে গেলে।
না, অ্যাকচুয়ালি আমার চব্বিশ তারিখে কাজ আছে, একটা ব্রাইডাল কাজ। এবার মেকআপ যাই হোক না কেন আমি কাজ করি আর কি। ইনফ্যাক্ট আমাদের নভেম্বর কি ফেব্রুয়ারিতে বিয়ের ডেট এখন পর্যন্ত অবশ্য ঠিক হয়নি, তো বিয়ের ফেব্রুয়ারিতে অনেকগুলো বিয়ের কাজ পড়ছে। এবার আমি না আমার বিয়ের ডেট যেহেতু ঠিক হয়নি সে কারণে আমি কাজ ধরতে পারছি না। তো দীপ্তাংশু হঠাৎ করে আমাকে এসে জিজ্ঞেস করছে যে তোমার তো চব্বিশ তারিখে কাজ আছে, তো এই কাজটা কাজটার দিনে যদি হঠাৎ করে কোথাও ঘুরতে যাওয়ার প্ল্যান হয় বা কিছু ডেট পড়ে তাহলে তুমি কী করবে? আমি ওকে হুট করে বললাম আমি কাজটা করবো, ঘুরতে যাব না। তো ওর মুখের রিয়াকশানটা দেখে আমি বুঝতে পারছি হয়তো কোথাও প্ল্যান হয়েছে। কোথায় হয়েছে বলো না, কোথায় হয়েছে? আরে বলো।
প্ল্যান নেই, এক্সিকিউট হচ্ছে।
তাহলে কি? তো তুমি ওই ডেটটা বাদ দিয়ে করো কিসের জন্য? তার মানে ইচ্ছা করে আমাকে, মানে কোনো ইচ্ছা নেই আমাকে নিয়ে যাওয়ার?
ইচ্ছে করে না, সেটা তুমি বলতে পারো
আমাকে যদি ইচ্ছা থাকে, নিয়ে যাওয়ার ইচ্ছা থাকে, তাহলে তুমি চব্বিশ তারিখ বাদ দিয়ে অন্য কোনো ডেট করতে পারতা।
না। আমি কিছু করিনি,
কে করছে? যারা যাবে তো তাদেরকে বলো যে আমার বউয়ের কাজ আছে দুদিন পর করতে।
তুমি একা, তারা পাঁচজন।
তো বলো না, বলো যে আমার বউ অসুস্থ।
বাদ দিয়ে দাও, ওই জন্যই তো বাদ দিয়ে দিচ্ছি তোমাকে।
তুমি যাবে তো? তুমি যাবে? কখনোই না।
কি কখনো না, পাগল নাকি?
আমাকে ছেড়ে একা যেতে পারো না? আমাকে ছেড়ে চলে যাবে? না।
অমন মনে হয় স্বপ্ন দেখো। ঘুরতে গেলে আমি সব পারি।
তুমি সিরিয়াস যাচ্ছ? আমি মজা করছি না, তুমি কি সিরিয়াস যাচ্ছ?
পাহাড় যদি, বলছি তো, পাহাড় যদি আমাকে ডাকে সব পারি।
তুমি সিরিয়াস যাচ্ছ? আমাকে না নিয়ে যদি যাও তোমার যাওয়া হবে না।